Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি একটু অন্যরকম। আজকে আমি রেসিপি করলাম চায়ের, সেও শুধুমাত্র চা নয়, মশালা চা। এবার আপনাদের মনে হতে পারে চায়ের আবার কোনো রেসিপি হয়? অবশ্যই হয়। প্রত্যেকটা রান্নার একটা আলাদা আলাদা টেকনিক আছে। তো আজকে আপনাদের আমি মশালা চা করে দেখাচ্ছি। 4 কাপ চা হবে, তার জন্য নিয়েছি 4টে এলাচ। একটা বড় এলাচকে ফাটিয়ে তার ভেতরের বীজটা শুধু নেব, উপরের খোলাটা আমি নেব না। তারপর এক টুকরো নিয়েছি জায়ফল, একটা দারচিনি, 5টা মতো লবঙ্গ, 6 থেকে 7টা গোলমরিচ, আর নেব 1 চিমটে মৌরি। এটা অপশনাল, যদি মৌরি না খান তাহলে দেবেন না। আমি 4 কাপ চায়ের জন্য যেটুকু মশলার প্রয়োজন সেইটুকুই মশলা করে নিচ্ছি, কারণ আমি বেশি দিন কোনো মশলা স্টোর করে রাখি না। টাটকা টাটকা খেতে আমি একটু বেশিই পছন্দ করি। এবার মশলাগুলো শুকনো খোলায় ভেজে আমি চলে যাব শিলপাটার দিকে, কারণ এইটুকু মশলা মিক্সিতে খুব ভালো পেস্ট হবে না, সেই জন্য আমি শিলপাটা ব্যবহার করছি। শিলপাটায় মশলাটা করে নেব। আপনারা চাইলে হামুল দিস্তাতেও পিষে নিতে পারেন, কিন্তু খুব বেশি মসৃণ হবে না, না হলেও চলবে। আপনারা সুবিধে মতো আপনাদের করে নেবেন। এবার মশলাটা তুলে নিচ্ছি। এবার আমি জল আর দুধের পরিমাণটা বলে দিচ্ছি।
হয়ে যাবে।
আমি 2 কাপ জল নিয়েছি আর 2 কাপ নেব দুধ।
কতটা চা পাতা লাগবে?
জলটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিলাম 2 চামচ গুটি চা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি।
দুটো।
আপনারা আপনাদের চিনি আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। এরপর দিয়ে দিলাম 2 কাপ দুধ। দুধ আমি সরসহই নিয়েছি। এবার ফুটবে, আপনারা একটু নাড়াচাড়া করে দেবেন হাতা দিয়ে বা খুন্তি দিয়ে। তারপর দিলাম একটা 1 ইঞ্চি মতো আদা থেতে আমি দিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ, প্রায় 5 থেকে 7 মিনিট আপনারা চাটাকে ফুটিয়ে নেবেন। যত বেশি চা ফোটাবেন খেতে তত বেশি টেস্ট হবে। এরপর যে মশলাটা করে রেখেছিলাম মশালা চায়ের, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবার 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলাম।
আপনারা এখন স্ট্রিটে দেখবেন রাস্তার ধারে এইরকম চায়ের দোকান প্রচুর হয়েছে এবং খুব ভালো চায়ের দোকানগুলো যাচ্ছে। তো সেই রকমই চা আজকে আমি বাড়িতে করে দেখালাম। আপনাদের যখন এইরকম আবহাওয়ার পরিবর্তন হবে তখন এইভাবে চা নিয়ে বাড়ির সবার সাথে এনজয় করে বসে খেতে পারবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ।